বাংলাদেশ ভারত রেল ট্রানজিট কার্যকর হলে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক সহ রেড ট্রাফিকের আওতায় পড়ে এমন কোনো পণ্য পরিবহন করতে পারবে না কোনো দেশ। এছাড়া যখন যে দেশের উপর দিয়ে রেল চলাচল করবে তা নিয়ন্ত্রিত হবে সে দেশের আইন অনুযায়ী। অথচ বাংলাদেশ ভারত রেল ট্রানজিট সমঝোতা স্মারকের ধারাসমূহ না জেনেই মানুষকে বিভ্রান্ত করতে উস্কানিমূলক অপপ্রচার চালাচ্ছে কোনো কোনো স্বার্থান্বেষী গোষ্ঠী। রিপোর্ট আরিফিন মাসুদের।
গত এক দশকে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল সহ সারা দেশে বেড়েছে রেলপথ, রেল নেটওয়ার্কে যুক্ত হয়েছে নতুন নতুন জেলা। আর এবার আন্তদেশীয় রেল যোগাযোগেও বৃদ্ধি পাচ্ছে Bangladesh রেলওয়ের পরিধি। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে বাংলাদেশ ভারত রেল ট্রানজিট সমঝোতা স্মারক স্বাক্ষরের মধ্য দিয়ে দেখা যায় তারই প্রতিফলন। আন্তদেশীয় কানেক্টিভিটি সৃষ্টির মাধ্যমে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটিয়ে দেশের অর্থনীতিকে যখন আরও বেশি শক্তিশালী করতে চাইছে Bangladesh, তখন সরকারের এই উন্নয়ন ধারাকে ব্যাহত করতে বিএনপি সহ কোনো কোনো স্বার্থান্বেষী মহল রেল ট্রানজিটের মাধ্যমে ভারত Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে অস্ত্র পরিবহন করবে এমন কথা বলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে উস্কানিমূলক অপপ্রচার চালাচ্ছে। অথচ কোনো প্রকার অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক সহ রেড ট্রাফিকের আওতায় পড়ে এমন কোনো কিছু এবং বিপজ্জনক ও আপত্তিকর কোনো পণ্য পরিবহন করা যাবে না, এই বিষয়টি রেল ট্রানজিট সমঝোতা স্মারকে স্পষ্ট উল্লেখ আছে বলে জানান তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত।
যারা এই অপপ্রচার করছেন তারা সকল ধারা পড়েননি, সকল ধারা না পড়ে না বুঝেই সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। অনেক অপপ্রচারকারী এটি বলছে যে আমাদের নাকি নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে যাব আমরা। কিভাবে? যে ভারত যে ট্রেন নিয়ে যাবে Bangladesh এর ভিতর দিয়ে, সেখানে তারা আর্মি এবং মিলিটারি সামরিক অস্ত্রশস্ত্র নিয়ে যেতে পারে, তাতে জিওপলিটিক্যাল একটা ক্রাইসিস তৈরি হতে পারে। অথচ এই সমঝোতা স্মারকেই পরিষ্কার বলা আছে 3 নম্বর পয়েন্টে, আর্মস, অ্যামুনেশন অ্যান্ড এক্সপ্লোসিভস এগুলো নেওয়া যাবে না। এই সমঝোতা স্মারকেই পরিষ্কারভাবে বলা আছে। তাহলে এটা কোথায় পেলেন তারা? কল্পিতভাবে একটা উস্কানিমূলক একটা পরিবেশ তৈরি করছেন যেখান দিয়ে আর্মস নিয়ে যাবে। সমঝোতা স্মারকে তো এটা নিষেধ করা আছে।
Bangladesh ও ভারতে যখন যে দেশের ভূখণ্ড ব্যবহার করে রেল চলাচল করবে, তখন সে দেশের জাতীয় আইন, প্রবিধান এবং প্রশাসনিক বিধান দ্বারা নিরাপত্তা ব্যবস্থা নিয়ন্ত্রিত হবার কথাও সমঝোতা স্মারকে স্পষ্টভাবে উল্লেখ আছে বলেও জানান তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত।
সমঝোতা স্মারকে 4 নম্বর ধারায় বলা আছে, ভারতের ট্রেন Bangladesh এর ভিতরে ঢুকে পড়লেই এটা Bangladesh এর আইনের মধ্যে অপারেটেড হতে হবে। একইভাবে Bangladesh এর ট্রেন যখন ভারতের ভিতরে ঢুকবে, ঢুকে নেপাল বা ভুটানে যাবে, সেটা ভারতের আইনের মধ্যে অপারেটেড হবে। অর্থাৎ আমরা কিন্তু আমাদের আইনের মধ্যে এটাকে অপারেশনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কাজে এটা টোটালি Bangladesh এর মানুষকে বিভ্রান্ত করার জন্য, উস্কানি দেওয়ার জন্য এই কল্পিত একটা রূপকথার গল্প তারা তৈরি করেছে।
এছাড়াও Bangladesh ও ভারতের মধ্যে রেল ট্রানজিটে শুল্ক বা ট্রানজিট ফি নির্ধারণ, ফিজিবিলিটি যাচাই এবং কোন ধরনের পণ্য পরিবহন করা যাবে তা দেশ দুটির টেকনিক্যাল কমিটি নির্ধারণ করবে বলে জানান রেল সচিব ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির।
আমাদের একটা এরকম টাস্কফোর্স একটা কমিটি হবে। এই কমিটি বছরে কমপক্ষে দুইবার, অর্থাৎ 6 মাসে অন্তত একবার বসবে। কোন পণ্য পরিবহন করলে তার কি ট্যারিফ হবে এগুলো ঠিক করবে। সেখানে আমদানিকারক।
রেল সচিব বলেন, উইন উইন সিচুয়েশনের এই রেল ট্রানজিটের ফলে লাভবান হবে Bangladesh ও ভারত দুই দেশই।
সুতরাং এটা একটা উইন উইন সিচুয়েশন। আমাদের যে আঞ্চলিক যে ব্যবসা বাণিজ্য আছে, বাংলাদেশ ভারত নেবারিং, আমি মনে করি যে এই সমঝোতা চুক্তির মাধ্যমে এই চারটা দেশেরই পারস্পরিক ব্যবসা বাণিজ্য সম্পর্ক আরও বেশি বেশি বৃদ্ধি পাওয়ার সুযোগ।
এছাড়াও এ ট্রানজিটের ফলে Bangladesh যুক্ত হবে ট্রান্স এশিয়ান রুটে, যার সুবিধা পাবে এ অঞ্চলের অন্যান্য দেশগুলোও। Arefin Masud, Bangladesh television, Dhaka.